So hey guys, good morning and welcome back to my fresh new vlog. তো আজকে ভিডিওটা শুরু করছি প্রায় 10টা থেকে, আর আমি ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়। তো এখন হচ্ছে আমি যাবো হচ্ছে Baruipur। তার আগে তোমাদের একটা কথা বলি। তো ফাইনালি আমার চ্যানেল হচ্ছে 1K subscribe, তার জন্য আমি কিউএনএ ভিডিও পোস্ট করে দিয়েছি। কিউএনএ ভিডিও না, কিউএনএ থাম্বনেলটা পোস্ট করে দিয়েছি কমিউনিটিতে। তো তোমাদের বলছি ওখানে গিয়ে কমেন্ট করতে পারো। তো তোমরা শুরুতে বলছি এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করো, তোমাদের মনে যা যা কোশ্চেন আছে সব কোশ্চেনের আমি অ্যান্সার দেবো। তো তোমাদের মনে যা যা কোশ্চেন আছে তোমাদের একটাই রিকোয়েস্ট, কোশ্চেন করো যাতে আমি কিউএনএ ভিডিওটা আনতে পারি। আর এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে Baruipur এ। আর এখন হচ্ছে আমার সাথে আছে হচ্ছে গৌরাঙ্গ, এখানে দাঁড়িয়েছে। ও সাইকেলে ফেলে দিচ্ছে, কারণ হচ্ছে ও সাইকেলের এই প্যাটেল দেখতে পাচ্ছ, এই প্যাটেল নাকি সমস্যা দিচ্ছে। আর হচ্ছে আমার জেরেক্স স্ট্যান্ডে দাঁড়িয়েছে এখানে। আর হচ্ছে ব্লগটা শুরু করছি, ঠিক এরকম একটা ভিউ, এরকম মাঠ, এরকম এই রাস্তা থেকে। তো এখন যাবো হচ্ছে দেন হচ্ছে Baruipur এ। আর Baruipur এ গিয়ে তোমাদের অনেক কিছু শেয়ার করবো ব্লগ। তো চলো যাই Baruipur এ, তোমাদের সাথে Baruipur এ গিয়ে ব্লগটা সেরা লেভেলে শেয়ার করছি। তো যাই হোক, ফাইনাল এখন এসেছিলাম এই দাদুটার দোকানে। গোড়া ওখানে প্যাটেল খারাপ হয়ে গেছিলো, তাই কোনটা নেই বন্ধু? এখানে একটা দেখাচ্ছে দাদু, এটা একটা কোম্পানি দেখাচ্ছে। গৌরাঙ্গর হাতে একটা আছে এই সাইকেল, এই সাইকেলে এই দুটোই প্যাটেল অসুবিধা হচ্ছে, দুটো হচ্ছে 110 টাকা করে নিচ্ছে বলছে। যাই হোক, ওখানে একটা ডিসি মোটর লাগাচ্ছে, আমার গাড়িটা খাড়া করে দিচ্ছে এখানে গাড়িটা। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, গৌরাঙ্গ হচ্ছে প্যাটেলটা চেঞ্জ করবে। আর হচ্ছে কাকুর দোকান, এটা হচ্ছে Baruipur রোড, ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে সোনারপুর Baruipur রোড পুরো। এখান থেকে ওইখান থেকে মেন যেটা, সেটা ওখানে আমি যাবো অবশ্য ওইখান থেকে। তো এখন গৌরাঙ্গ যে প্যাটেলটা পছন্দ করবে সেটা হচ্ছে লাগাবে। লাগানো হয়ে গেলে দিন যাবো হচ্ছে ওপারটায় গিয়ে। ফার্স্ট হচ্ছে আমার যে ব্যাগে বুটটা আছে, ফার্স্টে যে ব্যাগে আমার বুটটা আছে সেই বুটটা হচ্ছে দেন সেলাই করবো। সেলাই মেলাই করে নিয়ে তারপরে তোমাদের আসল কথাটা বলবো। সো যাই হোক, এখন হচ্ছে নতুন প্যাটেল গৌরাঙ্গ লাগানো হচ্ছে। এ দেখো যে নেক্সট পুরাতন প্যাটেলটা এইটা, এটা হচ্ছে নতুন প্যাটেল সাইকেলের, এপারে লাগাচ্ছে। এপারে যেটা আছে এইটা, এটা হচ্ছে মানে ইয়ে হচ্ছে না, মানে খোলা যাচ্ছে না, খুব টাইট। এটা কাকু এখন দেখছে। যাই হোক, ফাইনালি একটা প্যাটেল লাগানো ডান, একটা প্যাটেল। এবার এপারে প্যাটেলটা দেখি হস্ত মস্ত করে খুলুক কি হয়। সে যাই হোক, ফাইনালি প্যাটেলটা তো খোলা হলো না। এক পারে হচ্ছে এই প্যাটেল আর এক পারে এই প্যাটেল লাগাচ্ছে। বন্ধু দুঃখ পাচ্ছিস নাকি বন্ধু? দাদু হচ্ছে, দাদু ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি এখানে বসে আছি, প্যাটেল লাগানো তো ডান হলো। তো আর কি বলবো, মানে এক পারে লাগালাম এক পারে লাগালাম না, কি হবে দাদু কত নাই দেখি। তো যাই হোক, এখন হচ্ছে যাবো হচ্ছে আইলা Baruipur এ। তোমাদের দেখাবো। পয়সা দেখি বন্ধু, পয়সা ওই তো বন্ধু পয়সা দেখো। এ বন্ধু খাবার খাবি? হ্যাঁ বন্ধু খাবার খাবে না, বন্ধু বলছে কিপটে। সো গাইস চলো তখন যাই যে I love Baruipur এ গিয়ে তোমাদের ওখানে দেখা হচ্ছে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি। দেখো I love Baruipur লেখা, যেটা আমার ভালোবাসার শহর, যেখানে আমি থাকি। বন্ধু কেমন লাগছে এখানে এসে বলো? হ্যাঁ বন্ধু কেমন লাগছে?
শহর আমার ভালো লাগবে না
তো যাই হোক গাইস, ফাইনালি এখন এসেছি এখানে I love Baruipur এ, যেটা এখানে আমি থাকি। এখানে না, বাড়িটা যেহেতু আমার এখানে না, এখান থেকে কিছুটা যেতে হবে। এখান থেকে আর ওপরে দেখো, ওপার থেকে গেলে হচ্ছে ক্যানিং যাওয়া যায়, এপার থেকে গেলে যাওয়া যায় এখানে, ওপার থেকে গেলে বাঁ দিকে গেলে হচ্ছে তোমার গোবিন্দপুর, আর এপারে Baruipur station. আর এখানে কটা ঘোড়া দাঁড় করানো আছে, এই দেখো।
অতটা বোঝা যাচ্ছে না এবারে সূর্য তো। যাই হোক ফাইনালি এখানে আছি, এখানে কিছু ছবি ফবি তুলবো। আজকে হচ্ছে ফ্রি আছে বলে এসেছি আমি আর এখানে বন্ধু, আমি আর বন্ধু। এখানে কটা হাতি দেখবে, এখানে হাতি। আয় বন্ধু আয়। এই এ দেখো গাইস, এখানে হাতি দেখেছো, হাতি। এটা হচ্ছে বাগান, ছোট ছোট হাতি। এখানে সব মানে ঘাস দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করে। এখানে একটা আছে, এখানে কটা গাড়ি মাড়ি কাজের মানে অফিসের লোকরা আসে। এখানে একটা আছে হাতি, এই দেখো একটা হাতি, এই একটা হাতি, এই একটা হাতি, এখানে সব হাতি মাতি দেখেছো? হাতির কাঁধে উঠে কেউ যদি চড়তে আসো, এই ভালোবাসার শহর Baruipur, এখানে তোমরা চলে আসো। এখানে এসে তোমরা মানে হাতি মাতি যা খুশি চড়তে পারো, এখানে ঘুরবে। সন্ধ্যাবেলা যদি আসো অনেক মজা পাবে। এখানে সন্ধ্যাবেলা এখানে অনেক দাদারা আসে, বড় বড় ইউটিউবার আসে। জানি না তাদের সাথে কোনো সময় দেখা হবে না কেন, তো তারা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা ভালোবাসে কমেন্টটা করে দিও। সো যাই হোক, এখন হচ্ছে দেন যাবো হচ্ছে বাড়িতে, কারণ সকালবেলা বার হয়েছিলাম 12টার দিকে। তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কিছু খাই। তো এখন এখানে হচ্ছে দাঁড়িয়েছি, এই হচ্ছে I love Baruipur. এখানটায় এখানে হচ্ছে দেন হচ্ছে একটা হচ্ছে থাম্বনেল লাগবে, তার জন্য ছবি তুলবো। বন্ধু কার সাথে কথা বলছি? গার্লফ্রেন্ড? দেখো বন্ধু গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, ঠিক আছে? আমার একটাও নেই, কী হবে, আমার হচ্ছে কপাল মেন হচ্ছে। তো যাই হোক ফাইনালি তুলি আর কি হবে থাম্বনেল ছবিটা। যাই হোক একটা ছবি তুললাম, ছবি তোলা ডান কমপ্লিট হয়ে গেল। এখন দেন যাবো এখান থেকে বাড়ি, কারণ হচ্ছে খুব জোর খিদে পাচ্ছে আমার, খুব জোর খিদে পাওয়ার। এখানে একটা ছোটো মতো পার্ক আছে, এখানে অনেক আন্টিরা বসে আছে, আর এখান থেকে গাড়ি মাড়ি আসছে। এখানে বন্ধু দেখো, বন্ধু সাইকেল দেখো, বন্ধু জেরক্স সেন্টার কেমন লাগছে প্যাডেল সারিয়ে? বন্ধু খাবার খাবি না বন্ধু? একটা খাবার খাবি না বল? হ্যাঁ খাবার খাবি তো? তো যাই হোক বন্ধু খাবার খাওয়া বলছি, ঠিক আছে? তোমাদের দেখা যদি না খাওয়ায় এটাও রিভিল হবে, ঠিক আছে? সো আমার সাইকেল এ হচ্ছে আমার জেরক্স ট্রেনার, এটা নিয়ে দেন যাবো হচ্ছে বাড়ির দিকে। তো চলো বাড়ি থেকে যাই, বাড়ি থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার। সো যাই হোক ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এখানে গৌরাঙ্গ দেখো কী কী নিয়েছে সাইকেলের জন্য। তো সাইকেল হচ্ছে রিপেয়ারিং করছে, দেখেছো জেরক্স ট্রেনার। এই একটা ঝুল নিয়েছে, এই প্যাকেটটার দাম কত জানো? সস্তা নিয়েছে, সস্তা, এটা হচ্ছে 25 টাকা। দেখো কটা আছে বলো তো প্রায় বন্ধু, কটা আছে বন্ধু? 24টা মতো আছে, ঠিক আছে, 24টা মতো আছে, 25 টাকা। যেটা সাইকেল দোকান, এই একটা লাগানো আছে এখানে, ওর লাগানো। আমার সাইকেলে নেই, আমার জেরক্স ট্রেনারে নেই। এখানে নিয়ে প্যাটেল নিল, ঝুল নিল, তোমাদের ভালোবাসা।
তোমাদের ভালোবাসায়
তো ফাইনালি চলে এসেছি তো বাড়িতে, আর এসে তোমাদের দেখালাম গৌরাঙ্গ এগুলো নিল, এগুলো। আর এই হচ্ছে হাতে ব্যাগ আছে। এখন দেন যাবো হচ্ছে বাড়িতে, বাড়ি গিয়ে দেন হচ্ছে চান মান করবো।
আলু খাবো।
যা বন্ধু পোল পাড়ে চল যা, তোদের দামি পোল পড়ে যাবি নি তো, না ধরে দেবো? দেখো গাইস গৌরাঙ্গ যাচ্ছে, ঠিক আছে, দেখি কিরম পড়ে যায় নিশ্চয়ই। পড়ে গেলে গেল রে, পড়ে গেলে গেল। সো যাই হোক ফাইনালি এবার যাবো হচ্ছে বাড়িতে, দেন করবো চান। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে তোমরা পাশে থাকো। আর এইভাবে ভালোবাসাটার জন্য thank you so much. তো দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা, বাই।